শাশুড়ি যারা আছেন শোনেন, আপনি আপনার জামাইকে খাইতে দেবেন, খবরদার আপনার যুবতী মেয়ে যেন তার দুলাভাইয়ের সামনে না যায়। কথা কন। শালি গেছে খাবারের প্লেট নিয়ে, দুলাভাই তখন বলছে, এ পাগলি, আমি কি ফল ফুট খাওয়ার জন্য আসি? আমি আসি তো তোর দেখার জন্য। নিয়ত করেছে বিকেল বেলা রংপুর নিউ মার্কেটে নিয়ে যা, তোরে দুইটা থ্রি পিস কিনে দেবে, এখন তুই রাজি কিনা সেটা বল। তখন বলতেছে দুলে ভাই আপনার হাত ধরে তো জাহান্নামে যেতেও রাজি। কথা কয় না কেন? এবার দুলে ভাইয়ের মোটর সাইকেলে চইরা বড় আপার স্বামী তো মাঝখানে ভ্যানিটি ব্যাগ দিয়ে একটু ফাঁকা রাখছে। কথা বুঝছেন তো? এই যে রাস্তাঘাটের যে গ্যাপ, মাঝে মাঝে গ্যাপ থাকে না, ওই গ্যাপ দেখে এমন ব্রেক করছে, এক ব্রেকে শালি ফাঁকা জায়গা পূরণ করে দুলে ভাই চাপ পেয়ে ধরছে। কথা কন ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে বলে যাই, মা দুইটা পুরুষ হইতে সাবধান, একটা দেবর আর দুলে ভাই, জীবন চলে যাবে তাও এদের মোটর সাইকেলে চড়া যাবে না। কথা কন না আপনারা? দুলে ভাই শ্বশুর বাড়িতে আসছে, জামাই শ্বশুর বাড়ি যায় না ভাই, আসছে। শাশুড়ি কি করছে? সবচেয়ে দোষ এই শাশুড়ি, এরা নাতের গুড়ে আর সব বোঝে। কথা কয় না কে? আপনি খাবারের প্লেটটা সাজাইয়া চোদ্দ বছর ষোলো বছরের যুবতী মেয়েটাকে বলে, মা এই খাবারের প্লেটটা তো দুলে ভাইকে দিয়া, শিয়ালের কাছে মুরগি পাঠাচ্ছে। শাশুড়ি মায়ের মতো সে দেখা করবে, যাই কথা কয় না কেন? শাশুড়ি জামাইয়ের কাছে যাবে, খাবারের প্লেট দিয়ে গল্প করে, বাবা জামাই তুমি কেমন আছো, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে, আমার মেয়েটা কেমন আছে, আমার নাতনি কেমন আছে, বাবা নিজের শরীরের যত্ন নিও, দিন দিন চেহারাটা ভেঙে যাচ্ছে। শাশুড়ি মায়ের মতো দুইটা গল্প করবে, দুইটা খিলাবে, জায়েজ আছে, জায়েজ আছে, কথা কয় না। আর শালিক পেটে দিছে, কত বড় আহাম্মক এই মহিলা, কথা কন না গা। শাশুড়ি যারা আছেন শোনেন, আপনি আপনার জামাইকে খাইতে দেবেন, খবরদার আপনার যুবতী মেয়ে যেন তার দুলাভাইয়ের সামনে না যায়। কথা কন। শালি গেছে খাবারের প্লেট নিয়ে, দুলে ভাই তখন বলছে, এ পাগলি, আমি কি ফল ফুট খাওয়ার জন্য আসি? আমি আসি তো তোর দেখার জন্য। নিয়ত করেছে বিকেল বেলা রংপুর নিউ মার্কেটে নিয়ে যা, তোরে দুইটা থ্রি পিস কিনে দেবে, এখন তুই রাজি কিনা সেটা বল। তখন বলতেছে দুলে ভাই আপনার হাত ধরে তো জাহান্নামে যেতেও রাজি। কথা কয় না কেন? এবার দুলে ভাইয়ের মোটর সাইকেলে চইরা বড় আপার স্বামী তো মাঝখানে ভ্যানিটি ব্যাগ দিয়ে একটু ফাঁকা রাখছে। কথা বুঝছেন তো? এই যে রাস্তাঘাটের যে গ্যাপ, মাঝে মাঝে গ্যাপ থাকে না, ওই গ্যাপ দেখে এমন ব্রেক করছে, এক ব্রেকে শালি ফাঁকা জায়গা পূরণ করে দুলে ভাই চাপ পেয়ে ধরছে। কথা কন ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে বলে যাই, মা দুইটা পুরুষ হইতে সাবধান, একটা দেবর আর দুলে ভাই, জীবন চলে যাবে তাও এদের মোটর সাইকেলে চড়া যাবে না। কথা কন না আপনারা?
মা বোনদের আমল কম দাম বেশি, মাত্র চারটে আমল। কয়টা কয়টা? এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত সালাত, দুই নাম্বার রমজান মাসের রোজা, তিন নাম্বার হলো স্বামীর খেদমত, চার নাম্বার ফরজ পর্দা। এই চারটে আমল করলে মা বোনের আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়া জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু মা বোনের নামাজ পড়ে পড়ে না, দেখেন না, জোহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিবের সময় হাঁসের বাচ্চা গরু ছাগল তুলতে যায় আর শেষ। আর এসার সময় স্টার জলসা জি বাংলা ধ্বংস করছে সোনার বাংলা। অবশ্য রংপুরের মহিলারা সিরিয়াল দেখে না, এরা আঁকি বাকি কিরণমালা দেখে না। দেখে কার কার বউ দেখে হাত তোলেন? তোমার বউ দেখে? বউ আছে না মিশে? আমি হাত তোলার সাহস পাই না, আরো তোলে। রাগ করতেছেন আপনারা? এই স্টার জলসা জি বাংলা আমাদের দেশটাকে ধ্বংস করে দিছে। এই ভারতের সিরিয়াল কিভাবে ক্রিমিনালি কইরা শাশুড়িকে ঘুমের ঔষধ খিলানো লাগে, কিভাবে শ্বশুর শাশুড়ির কাছ থেকে স্বামীকে আলাদা করা যায়, কিভাবে স্বামী আর একটা রাইখে আর একটার সাথে পরকীয় প্রেম করা যায়, এই স্টার জলসা জি বাংলা ধ্বংস করছে। রাগ করেন না, রাত অনেক বেশি হয়ে গেছে, আমি আপনাদেরকে কষ্ট দিতে চাচ্ছি না, বাজান খারাপ লাগে। তাহলে পাঁচ ওয়াক্ত সালাত মা বোনের আদায় করবেন। দুই নাম্বার হলো রোজা। মা বোনের আবার রোজার বেলায় শক্ত, মাঝে মাঝে রাগ করে তিন দিন ভাত খায় না। কথা কয় না ভাই? যদি বলেন এ শেফালি ভাত খাও, কয় তুমি তোমার দরিয়া ভরাও, আমি ভাত খাবো না। তিন চার দিন ভাত খায় না, যাক অন্তত চালগুলো বেঁচে গেছে। কথা কন ঠিক কিনা? এরা কিন্তু রোজার বেলায় শক্ত, মাঝে মাঝে ইমামকে জিজ্ঞাসা করে হুজুর এই মাসে নফল রোজা আছে? কারণ এরা রোজার বেলায় খুবই শক্ত। কথা কন ঠিক কিনা? আর তিন নাম্বার স্বামীর খেদমত, এই জায়গায় এরা দুর্বল। কথা কয় না কেন? স্বামীর খেদমত ঠিক মতো করতে চায় না। আপনি হয়তো বা গোসলখানায় গেছেন, হঠাৎ করে লুঙ্গি নিতে ভুলে গেছেন, যদি বলেন এ শেফালি এ গোসলে প্রবেশ করছি তো গোসলখানায় লুঙ্গিটা আনতে ভুলে গেছি, বলতেছে হ্যাঁ আমি তো এবারে দাসী, হ্যাঁ সারাটা জীবন চালিয়ে মারলা, একটা লুঙ্গি নিয়ে যাওয়ার কথা মনে থাকে না, পঙ্গু হয়ে গেছে হাত, আর আমি সংসারে এত কাম করি, বাপরে বাপ, লুঙ্গি আপনি বিরাট বড় ভুল করছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, শুনে যা মা বোনেরা শুনে যান, আল্লাহ রসুল যা বলতেছেন, আয়েশা তুমি আমার জন্য গোসলের ব্যবস্থা করো। আল্লাহ রসুলের প্রত্যেকটা স্ত্রী রসুলের জন্য গোসলের ব্যবস্থা করতেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রসুলের এদিক খেয়াল করেন, তক্তার উপরে বসে গোসল করার স্বভাব ছিল। আল্লাহ রসুল তক্তার উপরে বসতেন, এরপরে গোসল করতেন। সুবহানাল্লাহ কন না। দেখেন স্বামীকে কিভাবে মহাব্বত করতে হবে। ও মা শুনে যান না মা, শোনেন মা, আপনারা বলেন না হুজুর একটু নারীদের ওয়াজ করেন, তো এটাই তো হচ্ছে। রাগ করতেছেন আপনারা? শোন, আম্মা জান আয়েশা গোসলের ব্যবস্থা করলেন, বিশ্বনবী তক্তার উপরে বসে পড়লেন। আম্মা জান আয়েশা নিজে গোসলের পানি আল্লাহ রসুলের শরীর মোবারকে ঢেলে দিচ্ছে। পাগলিরা বোঝে না স্বামীকে গোসল করানোর মধ্যেও শান্তি আছে না নাই। কোন স্ত্রী যদি স্বামীকে আদর করে গোসল করায় দেয়, বিশ্বাস করেন ওই স্বামী কোনোদিন পরকীয়া প্রেম করবে না, ওই স্বামী কোনোদিন বউ ছাড়া অন্য নারীকে কল্পনাতেও আনবে না। আজকে দাম্পত্য জীবনে সুখ নাই কেন? কারণ স্বামী স্ত্রী বোঝাপড়া ভালো না। স্বামী বলে ডানে যাও, বামে যায়। স্বামী বলে এই জায়গায় বসো, দাঁড়ায় যায়। স্বামী যদি বলে কাছে আসো, আরো দূরে সরে যায়। কথা কয় না ভাই, ডাকে সাড়া দেয় না। রাগ করতেছেন? এখনই খালি কন এ বেশি ইয়া করলে কিন্তু বিয়ে করবো আর একটা, তখন আবার বলবি বিয়ে করো, হ্যাঁ আমি দেখে তোমার সংসার হচ্ছে, তোমার ভাগ্যে মেয়ে জুটবে। মেয়ের বলে অভাব আছে। খালি বিয়ে করা জায়েজ থাকলে একদিনে এক পুরুষে একশোটা বিয়ে করবে পারবে। পুরুষের পাত্রীর অভাব আছে। পাগলি এই কথা বললি তো নিজের পায়ে নিজে কুড়াল মারলি। কথা কয় না কেন? পরে বিয়ে করলে আবার কাঁদিস না যা, হ্যাঁ বালুস ভিজে যাবে, তার স্বামী কাছে পাবো না। কথা কয় না কে আপনারা? রাগ করতেছেন? মা বোন যারা বসে আছেন, মা শুনে যান। আম্মা জান আয়েশা গোসলের ব্যবস্থা করলেন, রসুলের দেহ মোবারক পানিগুলো ঢেলে দিচ্ছেন, গোসলের পানিগুলো চলে যাচ্ছে। আল্লাহ রসুল তাকায় দেখেন গোসলের পানির সাথে রক্ত ভেসে যাচ্ছে। আম্মা জানকে জিজ্ঞাসা করলেন, আয়েশা দেখো তো আমার দেহ কোনো জায়গায় কেটে গেছে কিনা, পানির সাথে কেন জানি রক্ত ভেসে যায়। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবী গো, এইটা আপনার দেহে রক্ত না, এটা আমার দেহের রক্ত। বলে আয়েশা কোথা থেকে রক্ত বের হচ্ছে? ডেকে বলে, নবী আপনার কোনো দোষ নাই নাই নবী, ভুলটা আমার, আমি তাড়াহুড়ো করে গোসলের ব্যবস্থা করতে গিয়া আমি তক্তা পেরে দিয়েছি, আপনি তক্তার উপরে বসেছেন, ওই তক্তার নিচে থাকা একটা পেরেক আমার পায়ের ভিতরে ঢুকে গেছে গো নবী, সেখান থেকে রক্তগুলো বের হয়ে যাচ্ছে। আমার নবী ডেকে বলা, আয়েশা তোমার পায়ের ভিতরে পেরেক ঢুকে গেছে, কেন তুমি আমাকে বললে না? আম্মা জান আয়েশা ডেকে বলে, নবী ওই পেরেক আমার পায়ে কেন? ওই পেরেক যদি আমার কলিজার ভিতরে ঢুকে যাইতো তবু বিশ্ব নবীর আরামের গোসলে আমি ডিস্টার্ব করতাম না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ভালোবাসা কারে বলে? রসুলের ঘরটা দামি আসবাবপত্র ছিল না, বিশ্ব নবীর ঘরে দামি আসবাবপত্র ছিল না, কিন্তু ঘরটা ভালোবাসা দিয়ে ভরপুর ছিল। আম্মা জান আয়েশা গিলাসের যেই জায়গায় ঠোঁট লাগায় পানি পান করতেন, আল্লাহ রসুল গিলাসটা ঘোরাইয়া নিয়া ঠিক ওই জায়গায় ঠোঁট লাগায়া পানি পান করতেন। বলুন সুবহানাল্লাহ।
আম্মা জান যদি গোস্ত চিবায় রেখে দিতেন, আল্লাহ রসুল সেই এটো গোস্তটা নিয়ে আবার খাইতেন। হাড্ডি যদি অর্ধেক খায় রেখে দিতেন, রসুল ওই হাড্ডি নিয়ে আবার চোষা শুরু করতেন। বলেন আল্লাহু আকবার। মাঝে মাঝে এক প্লেটে আম্মা জান আয়েশা আর আল্লাহ রসুল খাইতেন, সুবহানাল্লাহ বলেন। মাঝে মাঝে বিবির মুখে এক লোকমা করে খাবার তুলে দেবেন। মনে রাখবেন বাজান, কোন স্বামী যদি স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে দিতে পারে, আল্লাহ রাস্তায় সদকা করলে যে সব স্বামীর আমল নামায় আল্লাহ তাআলা সেই সব দান করে। কিন্তু আমরা তো বউকে তুলে খাওয়াই না, পার্কে যা বান্ধবীকে তুলে খাওয়ায়। রংপুরের সাত মাথার মরে যায়, পার্কের মরে যায়, বলে মামা ফুচকাতে একটু ঝাল বেশি দেন। কথা কয় না, দুই বাটি ফুচকা একটু ঝাল বেশি দেন। দুই বাটি ফুচকা নিয়ে বন্ধু আর বান্ধবী দুইজন বসে আছে, প্রেমিক প্রেমিকা। ছেলেও খায় না, মেয়েও খায় না, কথা কয় না। ছেলে তখন বলতেছে তুমি খাও। তখন বলতেছে এত কষ্ট করে মা বাবার চোখে ফাঁকি দিয়ে একটু সময় নিয়ে আসলাম, তুমি কি তোমার হাতে একটু তুলেও খাওয়াবে না? ছেলে কয় কলিজায় লাগছে রে, কলিজায় লাগছে। এই কথা বলে ছেলে এখন ফুচকে তুলে মেয়েটার মুখে তুলে খাওয়ায়। অবশ্যই একটা হজের সব পাইছে। কি সব না গুনাহ? সব না গুনাহ? তুমি বান্ধবীর মুখে তুলে খাওয়াও, নিজের বউটারে তুলে খাওয়াইলি না। এক ছেলে দেখি ডাব কিনছে, ডাব কিনে ওই ডাবের ভিতরে বান্ধবী পাইপ লাগায় খাইতেছে। এই ছেলে আবার মেয়ের মুখের ভিতরে পাইপ লাগায় খাইতেছে। কি আপডেট যুবকের এখন, কথা কন ঠিক কিনা? এই যুব সমাজ নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে খালি মোবাইলের কারণে। মোবাইল চরিত্র শেষ করে ফেলে দিছে। কথা কন না। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন অনেক বেশি। আমি কি বলবো? বলবো? কষ্ট হবে না? বলবো তো? রাগ করবেন না? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার আইকা নাকি পালাইয়া গেছে।
করতে পারছেন? বলবো। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, এই এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। কথা কোন ঠিক কিনা? যুবক রে খবরদার খবরদার, বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা জায়েজ না হারাম। পিতামাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে, বরকত আছে সেখানে। মা বাবার অবাধ্য হয়ে বিয়ে করা যাবে না। বিশ বছর বয়স নাক চিপলে মায়ের দুধ বের হবে। এমন যুবক বাড়িতে এসে বলে, আব্বা রাজি থাকলে এক চাপড়, না হলে দুই চাপড়, উত্তর পাড়া লাকিকে আমি বিয়ে করবই। পিতামাতা রাজি হয় না, অবাধ্য হয়ে পালিয়ে যায়, বিয়ে করে। তিন মাস পরে ভালোবাসা জানলা ভেঙে পালিয়ে যায়। যুবক রে, এমন অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। পিতামাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে, মুরব্বীদের দোয়া আছে যেখানে, ভাগ্য খুলবে সেখানে। পিতামাতার দোয়া নিয়ে বিয়ে করো, মা বাবার মনে কষ্ট দিয়ে কোনো সন্তান কখনো সুখী হতে পারে। লম্বা হবে, লম্বা করবো না বাজান। এইবার ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা রে, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, মা বোনদেরকে নিয়ে কথা বলতে চাইছিলাম। তাহলে তিন নাম্বার কি বললাম? স্বামীর খেদমত করা লাগবে মা। এই স্বামী যে কত দামি মা আপনি তো জানেন না মা। আল্লাহ রসুল বলেছেন, এই পৃথিবীতে মানুষ যদি মানুষকে সিজদা দেওয়ার নিয়ম থাকতো, দুনিয়ার সব নারীকে আল্লাহ ওয়াদা দিত তারা যেন স্বামীর পায়ে সিজদা দেয়। বলেন আল্লাহু আকবার। এজন্য স্বামীকে আসামি বানা যাবে না। কিছু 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 স্ত্রী স্বামীকে গোলাম বানায় রাখে, যে স্বামীকে গোলাম বানায় রাখে সে গোলামের বউ। কথা কয় না, স্বামী গোলাম হলে কার বউ? জোরে বলেন। স্বামীকে যারা গোলাম বানায় রাখে এরা গোলামের বউ, আর যারা স্বামীকে রাজা বানায়, বাদশাহ বানায়, সে রাজার রানী হয়ে সংসার করে। বুদ্ধিমতী স্ত্রী যারা স্বামীকে মাথায় তুলে রাখবে তারা। স্বামীর সাথে অসম্মানজনক আচরণ করা যাবে না, স্বামীকে কখনো আসামি বানানো যাবে না, স্বামীর মনে কষ্ট পায় এমন ব্যবহার কখনো করা যাবে না মা। কথাকে বোঝা গেল? আল্লাহর হাবিব তার মেয়ে ফাতেমাকে বিদায় দিতেছে, বিয়ে হয়ে গেছে কার সাথে? আলীর সাথে। কথা কন না। বিয়ে দেওয়ার পরে মেয়েকে স্বামীর বাড়িতে পাঠানোর আগে আল্লাহ রসুল বলতেছে, মা দুইটা জিনিস কখনো আমি তোর মুখ দিয়ে শুনতে চাই না। এক নাম্বার, আলীর বিরুদ্ধে কোনো অভিযোগ যেন আমার কানে না আসে। কি শিখিয়ে দিচ্ছে? তোরে স্বামীর ঘরে পাঠাচ্ছি মা ফাতেমা, আলীর বিরুদ্ধে কোনো অভিযোগ আমার কানে যেন না আসে। আর দুই নাম্বার, আলী কষ্ট পায়, এমন কাজ কখনো তুমি করবা না। এরকম বাবা কি আমরা হতে পারছি? আমরা মেয়েকে বিদায় দিয়েছি, স্যার বলে সকিনা, হ্যাঁ ঝামেলা হলে বাপের বাড়ি চলে আসবে, আমি জামাইকে বুঝাইয়া দেব ও কোন পরিবারে বিয়ে করছে। কথা কয় না কেন? মেয়ে কারো বুঝাইয়া দেয়, একটু ঝামেলা হইলে চলে আসবে, একটু ঝামেলা হলে আর চোদ্দ গোষ্ঠী বান্দার ব্যবস্থা করবো। আমি সিটি মেয়েও ওই জানে না কোন বংশে বিয়ে করছে। কথা কোন ঠিক কে? রাগ করতেছেন নাকি আপনারা? তো এইরকম বাবা যদি আপনারা হন তাহলে মেয়ে কখনো ভালো থাকবে? আপনি যতই প্রভাবশালী হন, যতই টাকাওয়ালা হন, মেয়েকে বুঝাবেন, মা যেই বাড়িতে পাঠাচ্ছি এটাই আজ থেকে তোর আপন ঘর, আর যে মানুষটার সাথে তোরে হাতে তুলে দিলাম এই মানুষটাই আজ থেকে তোর জীবনের সবচাইতে আপন মানুষ। ব্যাস গিট্টু লেগে যাবে। কিন্তু বোঝেন কষ্ট হচ্ছে? আচ্ছা, আমি বারবার বলেছিলাম যে একটু সকালে দেন, আসলে দেরি হয়ে গেছে, আর কথা না বাড়ায়। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হয়েছেন আমার কথায়? চার নাম্বার, মা বোনেরা পর্দা করবে, কথা বলে ঠিক কিনা? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। পর্দায় থাকা ফরজ, এটা রবের বাধ্যতামূলক অর্ডার, কথা বলে ঠিক কিনা? নারীরা পর্দায় থাকলে নিরাপদে থাকবে। পর্দা হলো নারী সিকিউরিটি দেবে। পর্দাশীল নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হয়। যে নারী বোরকা পরে, পর্দা করে, নামাজ পড়ে, আল্লাহর রব্বুল আলামিন পক্ষ থেকে সেই নারীর উপরে রহমত নাজিল হয়। কথা বলে ঠিক কিনা? যে নারী বোরকা পরবে, পর্দা করবে, তার পেট থেকে নামাজি সন্তান দুনিয়াতে আসবে। ক্ষেত ভালো, ফসল ভালো, মা ভালো, সন্তান ভালো। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেবো। কথা বলে ঠিক কিনা? আল্লাহ যেন আমার সকল মাকে, সকল বোনদেরকে পর্দা করার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। মা ঢিলা ঢালা বোরকা পরে হাত মুজে পা মুজে এলাকায় রাস্তাতে ঘুরবেন মা, খবরদার বেপর্দায় যাবেন না মা। এই বেপর্দায় চললে আপনার শরীরে আপত্তিকর জায়গাগুলো অন্য পুরুষের চোখে আকর্ষণীয় করে তুলে ধরলে মা তারও গুনাহ হবে, আপনারও গুনাহ হবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ মা বোনদেরকে ফাতিমার উত্তরসূরি হিসেবে কবুল করুন, জোরে বলুন আমিন। এইবার ঝর্ণা ডেকে বলে, বাবারে তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, আমার যৌবনের সোনালী দিনগুলো চলে যায়। তোর বাবা টাকা চেনে, ব্যবসা চেনে, কিন্তু তোর মায়ের বোন বোঝে না। বাড়ির আশেপাশে তোর চাচা ঘোর ঘোর করতেছিল, তার দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, যার ফলে তোর জন্ম হয়েছে। নবী যে তত্ত্ব দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট সত্য। তোর বাপ তোকে জন্ম দেয় নাই, তোর চাচাই তোকে জন্ম দিয়েছে। এই জন্য ভাইয়েরা আমার, পৃথিবীর জমিনে বিশ্ব নবীকে গালি দেবে যারা, অবৈধভাবে দুনিয়াতে জন্ম হয়েছে তারা, ওরা বাস্টার্ড, ওদের জন্মে ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবীকে নিয়ে যদি কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করে, বাজে ভাষায় কথা বলে, বিশ্ব নবীর পরিবার ফ্যামিলিকে নিয়ে বাজে কথা বলে, তুমি আমার বাপকে গালি দাও সহ্য করব, মাকে গালি দাও সহ্য করব, কিন্তু বিশ্ব নবী আমাদের কলিজার টুকরা নবী, নবীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করলে, বাজে ভাষায় কথা বললে তার বুকের ওপরে সইরা জিহ্বা টান দিয়ে সিরা কুকুরকে খাওয়ায় দেব। এরপরে বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, নবীজির অপমান মেনে নেওয়া হবে না। নবীজির জন্য জীবন দিতে কারা কারা প্রস্তুত? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে রসুলের খাঁটি প্রেমিক, খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি সাড়ে বারোটার কথা বলে আপনাদেরকে পঞ্চাশ পর্যন্ত বসায় রাখছি, কষ্ট হয়? দোয়া হবে, দোয়া হবে, দোয়া হবে। শেষ ভালো যার সব ভালো তার। সকলে দুরূদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাই বসেন, বসেন, কারো কিছু বলার আছে? মেয়র সাহেব কিছু বলবেন? বলবেন না? রাগ করেন নাই তো? আচ্ছা, আমাদের সম্মানিত প্রধান অতিথি, এ মাটির গর্বিত সন্তান জনাব মোস্তাফিজুর রহমান মোস্তফা, সাবেক মেয়র, আপনাদের প্রিয় নেতা, উনি আজকের মাহফিলে দীর্ঘ সময় ধরে কষ্ট নিয়ে ধৈর্য নিয়ে আলোচনা শুনেছেন। আমরা দিল থেকে দোয়া করছি আল্লাহ পাক যেন সততার সহিত ভবিষ্যতে আরো তাকে নেতা হিসেবে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। স্থানীয় যুব সমাজের উদ্যোগে মসজিদের উন্নয়ন কল্পে আজকের তাফসীর করার মাহফিলে শ্রদ্ধাভাজন সভাপতি হাফিজ মাওলানা মোহাম্মদ গোলাম মোস্তফাকে কবুল করো। প্রধান অতিথি জনাব মোহাম্মদ মোস্তাফিজার রহমান মোস্তফা, আল্লাহ সাবেক মেয়র, তোমার গোলামকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আজকের মাহফিলে বিশেষ অতিথি হিসেবে যাদের নাম আছে কবুল করেন, আলোচনাকে ধন্য করেছেন হাফেজ মাওলানা সাইদুল ইসলাম সাইদ, আল্লাহ তোমার গোলামের কণ্ঠ তুমি কবুল করে নাও। মাওলানা ওমর ফারুক সিদ্দিকী আমার অত্যন্ত কাছের একজন ভাই, আল্লাহ তোমার গোলামের কণ্ঠ তুমি দিনের জন্য কবুল করে নাও। আমার ভাগিনা মাওলানা শেখ আবু ইউসুফ আমার অত্যন্ত মহাব্বতের একজন, নিজের বড় সন্তানের মতো মহাব্বত করি আল্লাহ আমার ভাগিনা হাফেজ মাওলানা শেখ আবু ইউসুফের কণ্ঠ তুমি দিনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলে ধরেছি, আমাদের অনেকের মা নাই বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে। জনম দুঃখিনী মায়ের কথাকে ভোলা যায়, আদরের বাবার কথাকে ভোলা যায়। যে মা দশ মাস দশ দিন গর্ভে ঠাই দিয়েছে, প্রসবের যাতনা সহ্য করেছে, দুই আড়াই বছর বুকের দুধ পান করাইছে, ওই জনম দুঃখিনী মা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মায়ের কবরে আর সবটুকু পৌঁছায় দাও, মায়ের কবর জান্নাতের বাগান বানায় দাও। আদরের বাবা মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা ভ্যান চালায়, চাকরি করে, ব্যবসা বাণিজ্য কইরা বাড়িঘর সব দিয়ে অন্ধকার কবরে ঘুমাইছে, ওই বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও, বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ পিতামাতা যাদের বেঁচে আছে তাদের খেদমত করে তাদের মুখে হাসি ফোটাইয়া জান্নাত অর্জন করার তৌফিক দিয়া দাও। পিতামাতা কত বড় নিয়ামত সেটা বুঝে পিতামাতার সাথে ভালো ব্যবহার করার তৌফিক দাও। যাদের মা নাই বাবা নাই তারা জানে কি ধনটা হারাইছে, যাদের পিতামাতা আছে তাদের কদর আমাদের বোঝার তৌফিক দিয়া দাও। পর্দানিশী মা বোনেরা কষ্ট করে আলোচনা শুনেছে, আল্লাহ মা বোনদেরকে নামাজি বানায় দাও, পর্দা করার তৌফিক দাও, স্বামীর খেদমত করার তৌফিক দাও, তাদের দাম্পত্য জীবন হযরত আলী আর ফাতেমার মতো ভালোবাসা দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ আমরা যারা হাত তুলে ধরেছি আমাদের জানা অজানা ছোট বড় গোপন প্রকাশের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ এমন জায়গায় বসে আমরা গুনাহ করেছি দুনিয়ার কেউ জানে না, মালিক আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তুমি মাফ না করলে আমরা কার কাছে যাব? দুনিয়াতে ফকির একটা দরজায় ভিক্ষা না পাইলে আর একটা দরজায় যায়, তুমি যদি ফিরায়া দাও আমাদের যাওয়ার আর কোনো জায়গা নাই। আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই, তুমি ছাড়া আমাদের আর কোনো আল্লাহ নাই। তুমি রহমান, তুমি রহিম, তুমি গফুর রহিম, ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ তোমার দয়ার দিকে তাকাইয়া আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। এই পাতলা চামড়ার শরীর জাহান্নামের এক সেকেন্ড আগুন সহ্য করার ক্ষমতা আমাদের নাই। আল্লাহ এই ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ বড় ভয় লাগে, একা একা অন্ধকার কবরে কেমনে থাকবো? যে কবরে নাই সাথী, নাই বাতি, নাই জ্বালানা, নাই দরজা, ডানে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা, ওপরেতে বাসের ছাউনি, কবর নাম তার ঠিকানা। আল্লাহ কবরে যাওয়ার আগে তোমার যেন বন্ধু বানাইতে পারি। আল্লাহ ওই কবরের সওয়াল জবাব সঠিকভাবে দেওয়ার সুযোগ করে দিও। আল্লাহ আমাদের কবরগুলো প্রশস্ত বানায়া দিও, কবর থেকে জান্নাত পর্যন্ত রাস্তা তৈরি করে দিও। আল্লাহ বড় ভয় লাগে, হঠাৎ করে যদি মৃত্যু চলে আসে, জানি না কখন কোন দিন কোন সময় মারা যাব, না জানি কোন দিন ভোরবেলায় মসজিদের মাইকে আমার নামটি এলানো হয়। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করার তৌফিক দিও। আমাদের কুরবানি তোমার জন্য করার তৌফিক দিও। রসুলের হাতে হাউজে কাউসারের পিয়ালার পানি পান করার তৌফিক দান করো। আরশের নিচে আমাদেরকে ছায়া দান করিও। আজকের মাহফিলে যত মানুষ দান করেছে আল্লাহ, নগদে বাকিতে টাকা পয়সা, সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমার মা বোনেরাও দান করেছে, আল্লাহ সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই দানের বিনিময়ে কঠিন কিয়ামতের ময়দানে তোমার আরশের নিচে আমাদের সবাইকে তুমি ছায়া দান করিও। আল্লাহ জীবনে কোনোদিন রংপুরের মানুষের সাথে আর যদি দেখা না হয়, এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিও। আল্লাহ যারা কষ্ট করে কোরআন শোনার জন্য বহুদূর থেকে ছুটে এসেছে, আল্লাহ সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। সকলের রহমতের চাদরে আবৃত করুন। আল্লাহ সকলের ক্ষেত খামার ব্যবসা বাণিজ্য বরকত দাও, যার যা মনের বাসনা আল্লাহ পূরণ করে দিও। আল্লাহ মা বোনেরা যারা নানা অশান্তিতে আছে, আল্লাহ অশান্তি দূর করে শান্তির ফয়সালা করে দাও। আল্লাহ আমি গুনাহগার দোয়া করি, আল্লাহ হঠাৎ করে আমরা মারা যেতে পারি, এটাই যদি জীবনের শেষ দোয়া শেষ মাহফিল হয়, আল্লাহ এই মাহফিলটা কঠিন কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা বানায় দিও। আল্লাহ তামাম পৃথিবীর মুসলিম উম্মাকে হেফাজত করো, ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দাও, বাংলাদেশের মসজিদ মাদ্রাসা কবুল করো, হক্কানি ওলামা ইকরামদের কবুল করো, আল্লাহ এই জমিনকে কোরআনের জন্য কবুল করো। একটা বার এই কোরআন দিয়ে দেশটা চলে কেমন দেখা যায় চর্মচোখে দেখার সুযোগ করে দিও। আল্লাহ এই জমিনকে তুমি কোরআনের জন্য কবুল করো, সবাইকে ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে কবুল করো, কোরআন সুন্নাহর সঠিক বুঝ আমাদেরকে দান করো, কোরআনের হেদায়েতের নূর দিয়া অন্তরগুলো আলোকিত করে দাও।
আল্লাহ আগামী বছর আরো বড় আকারে মাহফিল করার তৌফিক দিও। যে বাড়িতে খানা খাইলাম বসলাম ওই বাড়ির উপর খাস রহমত বরকত নাজিল করো। আমার ওমর ফারুক ভাই আমাকে দাওয়াত দিয়েছেন, আল্লাহ ভাইয়ের কণ্ঠকে সারা বিশ্বের জন্য কবুল করে না। যে যুবকেরা অনেক কষ্ট করে খেদমত করেছেন, সেবা করেছেন, আল্লাহ সে সমস্ত যুবক ভাইদের ইমান খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দাও। লাইটিং মাইটিং পোস্টার ব্যানার ডেকোরেটরের ভাইরা সহ মিডিয়ার ভাইরা সহ যারা যেভাবে কষ্ট পরিশ্রম করেছেন সবাইকে দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করো। আল্লাহ আমি গুনাহগার, বগুড়া একটা মাদ্রাসা বানাইছি, আমার মাদ্রাসায় সত্তর জনের মতো ছাত্র। আমার আল্লাহ তাআলা আমার মাদ্রাসায় নূরে মাদিনীকে কবুল করো। আমার মাদ্রাসায় এতিম গরিব বাচ্চা চব্বিশ জনের মতো আছে, যাদের থাকা খাওয়া চিকিৎসা পোশাক সম্পূর্ণ ফ্রি। আল্লাহ আমার মাদ্রাসাকে তুমি কবুল করো। মাদ্রাসার পাশাপাশি মসজিদ বানাবো, গণকবরস্থান বানাবো, তোমার এই গোলামের স্বপ্নগুলো তুমি পূরণ করে দিও। আল্লাহ এই মসজিদে কমিটির ভাইদের কবুল করো, মুসল্লি ভাইদের কবুল করো। এই মসজিদের যত কাজ বাকি আছে তোমার গায়েবী খাজানা দ্বারা ব্যবস্থা করে দাও। আল্লাহ আজকের প্রধান অতিথি, আল্লাহ তোমার গোলামের জিন্দিগির ত্রুটিগুলো মাফ করে দিয়া আল্লাহ তোমার গোলামকে তুমি সঠিকভাবে আগামীতে নেতৃত্ব দেওয়ার তৌফিক দিও। আল্লাহ এই জনপদের একজন আল্লাহ তাআলা আলোচিত একজন শাসক আমাদের ঈশ্বর সাহেব আল্লাহ তাআলা কবরে চলে গেছে, তাকে তুমি মাফ করে দিও। আল্লাহ তাআলা জুলাই আমাদের আবু সাইদ ভাই সহ যত ভাইরা যুবক যুবকের রক্ত দিয়েছেন আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। আল্লাহ দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ হেফাজত করো। আল্লাহ এদেশের শান্তি ফিরিয়ে দাও, আল্লাহ সকল অশান্তি দূর করে দাও, মিলেমিশে বসবাস করার তৌফিক দাও। আল্লাহ আল্লাহ এ জমিনের ওপরে কোরআনের রাজ কায়েম হয়েছে এমন দৃশ্য একবার চোখে দেখার সুযোগ করে দাও। আল্লাহ এই জমিনটা তুমি কোরআনের জন্য কবুল করে নাও। আল্লাহ ইসলামের ছায়াতলে সবাইকে আসার তৌফিক দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার সাদিক ভাই, হারুন ভাই, আব্দুর রহিম ভাইকে আল্লাহ কবুল করে নাও। মৃত্যুর সময় আল্লাহ তাআলা যেই মাসে মরণ দিবা মাসটা যেন রমজান মাস হয়, যেই দিনে মরণ দিবা দিনটা যেন জুমার দিন হয়, নামাজের সিজদারত অবস্থায় মৃত্যু দিও, কোরআন পড়তে পড়তে মৃত্যু দিও, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য রাজপথে জীবনটা বিলানোর তৌফিক দিও। মৃত্যুর সময় আমাদের জবানে জারি করে দিও, বিশ্বনবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।